আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি জিনিস আজকে আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মালহার জমজম, নূর ফ্যাশন মালহার জমজম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। সো দর্শক, আজকের ডিজাইনগুলো দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই যে দেখেন ডিজাইনটার ব্যাক সাইডটা কতটা সুন্দর, অনিন্দ সুন্দর, দৃষ্টিনন্দন ছাপা এবং খুবই কোয়ালিটিফুল করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি একটা আঠারো ইঞ্চি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, আঠারো ইঞ্চি লম্বা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং টোটাল ড্রেসটা আপনি সাতচল্লিশ আটচল্লিশ প্লাস লম্বা পেয়ে যাবেন। একদমই ডিজিটাল প্রিন্টের সঙ্গে খুবই উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স আর গুণগত মানসম্পন্ন কাপড়ের মধ্যে উন্নত কোয়ালিটির করে নান্দনিক ডিজাইনে তৈরি করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। এই যে দেখেন, একদম hundred percent qualityful, hundred percent colour guarantee, একদম রং কস কালার গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। দর্শক, আমরা নেক্সটের কালারটি দেখছি। এই যে দেখেন, সকলের পছন্দের সেরা কালার রানী গোলাপি কালার। রানী গোলাপি কালারের অসম্ভব সৌন্দর্য দেখেন, কতটা চমৎকার, কতটা ডিজাইনেবল, কতটা কালারফুল, সুন্দর কোয়ালিটির সুন্দর প্রোডাক্ট। আর আপনার রুচির সঙ্গে ম্যাচিং করে উন্নত রুচিসম্মত করে ড্রেসগুলোকে তৈরি করা হয়েছে। সো আপনি কিন্তু খুব দ্রুত নিয়ে নিতে হবে। দর্শক, আমরা যারা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলো খুচরা সেল দিতে হবে। আপনারা খুচরা সেল দিতে পারবেন, কেউ চাইলে আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে পাইকারিতেও সেল দিতে পারবেন। রানী গোলাপি কালারের ওড়নাটিও দেখেন কতটা সুন্দর এসছে ওড়নার ডিজাইন, জাস্ট দেখার মতো, নেওয়ার মতো, কেনার মতো, সেল দেওয়ার মতো। আমরা কিন্তু শুধুই পাইকারিতে বিক্রি করছি। কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা বাবুরহাট, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন নরসিংদী জেলা মাধবদী থানা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড রাইন ওকে মার্কেট গলি নং আট দোকান নং চারশোতে একে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে। জি দর্শক, আমরা এখান থেকে কাপড় জাতীয় সর্বরকমের প্রোডাক্ট সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবার যেটা দেখছেন এটা হচ্ছে বাসন্তী কালার। জি, আসলে ডিজাইনগুলো এতটা সুন্দর হয়েছে আমি আপনাদেরকে হয়তো এই মুহূর্তে বলে বোঝাতে পারবো না। ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক বেশি পরিমাণে ভালো এবং মানসম্পন্ন হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু ফ্যাব্রিক্সটা গুণগত মানটা একটু ধরে দেখাই, দেখেন কতটা সুন্দর উন্নত কোয়ালিটির চমৎকার। দেখেন দেখেন জাস্ট দেখার মতো জিনিস, আর কতটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে দেখেন ডিজাইন। ব্যাক সাইড, সামনের সাইড একদম সেম ডিজাইনে থাকবে। আমরা সব সময় নিত্য নতুন নান্দনিক ডিজাইনগুলোকে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর তৈরি করে আপনাদের সম্মুখে প্রেজেন্ট করে থাকি। সো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি কারখানা থেকে সর্বনিম্ন প্রাইজে, একদমই রিজনেবল প্রাইজে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম বিশ্বাস, ভালোবাসা, আস্থার এক অনন্য ঠিকানা।
সর্বশেষে দেখাচ্ছি আমি সবচেয়ে স্ট্যান্ডার্ড কালারটি, দেখেন জাস্ট স্ট্যান্ডার্ড কালার, একদম ভদ্র কালার। যারা অমায়িক কালারগুলোকে পছন্দ করেন, স্মার্ট কালারগুলোকে পছন্দ করেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই ড্রেসটা। দর্শক, আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে চমৎকার সুন্দর আকর্ষণীয় কিছু ড্রেস দেখিয়ে দিয়েছি। আমাদের ঠিকানায় আপনি আরও অসাধারণ অসাধারণ কালেকশনগুলো, অনেক অনেক ডিজাইনগুলো হিউজ হিউজ পরিমাণ করে করে পেয়ে যাবেন। যেই ড্রেসটা দেখাচ্ছিলাম এই ড্রেসের মধ্যে এই যে দেখেন কালার কম্বিনেশনে সাজানো রয়েছে আপনাদের জন্য অনেক অনেক প্রোডাক্ট। ড্রেসটার যেমন সামনের সাইড সুন্দর, ঠিক একই রকমের ব্যাক সাইডটাও কিন্তু অসম্ভব সৌন্দর্যমণ্ডিত থাকে এবং প্রত্যেকটা ড্রেসে আপনি হাতার জন্য আলাদা একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেস একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের যে কোনো ধরনের হেলথি স্বাস্থ্যবান মানুষের জন্য পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি পায়জামার কাপড় আড়াই গজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি পাঁচ হাতের বিশাল বড় নামাজ ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা কতটা সৌন্দর্যমণ্ডিত, দেখেন ডিজাইন কতটা সুন্দর, যেন জীবন্ত ফুল ফুটে আছে। জি দর্শক, আপনি এই ড্রেসগুলো নেবেন আর একদম সাথে সাথে অনায়াসে সেল দিয়ে দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও অন্য অন্য অনেক ধরনের প্রোডাক্ট সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। Zamzam cotton, Zamzam Malhar, digital lawn, digital sequence, আরি ডিজিটাল, তারপরে বি প্লাস রাঙ্গুলি, ফাইন কটন, বিভিন্ন ধরনের থ্রি পিস এবং বেডশিট আমাদের কাছে সবসময় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যাদের দরকার, যারা শুধুমাত্র পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে নিতে পারেন, অথবা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন নরসিংদী জেলার সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত একে চলে আসুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।